ধর্ম অবমাননার অভিযোগে আটককৃত বাউল আবুল সরকারের কঠোর শাস্তি চাইলেন রাশেদ খান। কেন রাশেদ খান তার শাস্তি চাইলেন? এর কারণ হচ্ছে এই বাউল তিনি কিন্তু মুসলমানদের ধর্মকে অবমাননা করেছেন এবং এই ধর্মবিদ্বেষী কথা বলার কারণে আলেম সমাজ এবং তৌহিদি জনতা কিন্তু তার উপর ক্ষিপ্ত হয়, আন্দোলন শুরু করে এবং অবশেষে তাকে গ্রেপ্তার করে। গ্রেপ্তার করার পর সে কিন্তু আসলে তার যে সমর্থক রয়েছে তার সমর্থকরা তার মুক্তি চাইছে, এরকম বিভিন্ন আন্দোলন করছে ইত্যাদি ইত্যাদি। কিন্তু এদিকে যারা মুসলমান, সেই মুসলমানদের ধর্মকে অপমানের কারণে তারাও তার পক্ষে বিপক্ষে বিভিন্নভাবে মতামত দিয়েছেন। এর জন্যই যে গণ অধিকার পরিষদের নেতা রাশেদ খান তিনি তার ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন যে কোনো ধর্মকেই কারো অপমান করার কোনো অধিকার নাই। এখানে হিন্দু ধর্ম, মুসলিম সবাই যার যার নিজ ধর্ম পালন করবে। মুসলমানদের ধর্মকে অবমাননা করার জন্য তার কঠোর শাস্তি কামনা করছেন রাশেদ খান।